হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি Firoj Don আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। আমি আছি কুষ্টিয়া মিরপুর পৌরসভার বাস স্ট্যান্ড এবং হাতিরহাট। এই হাতিরহাটের অনেক নাম কিন্তু কেউ হয়তো জানেন না। এখন আমি কথা বলবো রহমত আলী রব্বান, সদস্য সচিব, মিরপুর উপজেলা বিএনপি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন নেতাকর্মী আছে। সকালবেলা মামা হাঁটতে এসেছিলেন আর সে সময় জানতে পারছেন Firoj Don মানে নতুন কিছু। আমি সবসময় নতুন কিছু তুলে ধরি। আজকের প্রসঙ্গ হচ্ছে আমাদের মিরপুর যেই ভাঙা বটতলা থেকে শুরু করে বাস স্ট্যান্ডে প্রায় দুর্ঘটনাগুলো ঘটে এবং মামার বাড়ির সামনে এখনও দুটি ট্রাক পড়ে আছে। তাই মামার কাছে বলো, মামা আপনার প্রতিক্রিয়া, মানে এটা কি করলে আমরা আল্লাহ রহমত থেকে আমরা বাঁচতে পারি এবং ভালো হবে, অ্যাক্সিডেন্ট না হয়, কি করলে কি হয় সে মামার কাছে। মামা আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাধ্যমে আমি সারা মিরপুর মানুষ এবং বাংলাদেশের মানুষকে আমি সালাম জানিয়ে আমি বলতে চাচ্ছি, ইতিমধ্যেই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আগামীকাল সিদ্ধান্ত নিয়েছি একটি মিলাদ মাহফিল দেওয়ার জন্য। তার আয়োজন চলছে, অবশ্যই আপনারা জানতে পারবেন মিলাদ মাহফিল হচ্ছে। আর একটি বিষয় হচ্ছে যেটা কুসংস্কার হলো সত্য, এই ভাঙা বটতলা থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত বিগত ছয় মাসে কমপক্ষে দশ জনের সড়ক দুর্ঘটনাতে প্রাণহানি হয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
প্রাণ হারিয়ে
আমরা স্থানীয় বেশে বসে একটা সমাধান নিয়েছি যে তালতলা নামক যে তাল গাছ, দুটো জোড়া তাল গাছ ছিল, এই দুটো জোড়া তাল গাছের কর্তনের পরেই এই এলাকাতে দুর্ঘটনাটা বেশি হচ্ছে। তো আমরা উদ্যোগ নিয়েছি যে আমরা যেখানে তাল গাছ ছিল সেখানে আবার জোড়া তাল গাছ আমরা রোপণ করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা কথা বললাম মামার সাথে, তিনি কিন্তু আমাদের অনেক সুন্দর একটি মেসেজ দিল। তাই দেশের এবং দেশের বাইরে যারা আছেন আমার রহমত আলী রব্বান মামাকে আপনারা সকলে দোয়া করবেন। তিনি কিন্তু দীর্ঘদিন কয়েকদিন আগেও অসুস্থ ছিলেন, আপনারা জানতে পারলেন আমার মামার কথা এবং মুখের কথা শুনলেন। মামার জন্য দোয়া করবেন, মিরপুরবাসীর জন্য দোয়া করবেন। আসুন আমরা দলবল নির্বিশেষে হাতে হাত রেখে ভালোবেসে মিরপুরটাকে সুন্দরভাবে সাজাই, আমাদের মিরপুরটাকে উন্নয়ন করি। আমরা তো একা পারবো না। আসুন সকলকে অনুরোধ করব রহমত আলী রব্বানের হাতকে শক্তিশালী করে মামার পাশে থেকে তাকে ভালোবেসে তার পাশে সকলে দাঁড়াবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে, আমি Firoj Don. আবারও কথা হবে, দেখা হবে সেই প্রত্যাশায় মিরপুর বাস স্ট্যান্ড থেকে বিদায় নিচ্ছি। এখান থেকে আপনারা শিক্ষা নেবেন, জানবেন। আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে নমস্কার, অন্যান্য জাতিকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। আমি Firoj Don. আবারও দেখা হবে, কথা হবে সেই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।